এখন মানে নতুন মানুষ তো, আর শাড়িটা সুন্দর, মা খুব পছন্দ করে।
ঘেমে গেছি রে। চেক করবা হ্যাঁ, লাইভ অন হচ্ছে কিনা, ঠিকঠাক দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome আমাদের আজকের সুন্দর লাইভে আমাদের সিল্ক স্টিচ টু পিসের। আমি কি স্টিচ আর আনস্টিচ দুইটাই দেখাবো? আমি কি স্টিচ আনস্টিচ দুইটা ভার্সনই দেখাবো? আমি চিন্তা করে আসছি আজকে শুধু স্টিচ দেখাবো। আপনারা যদি বলেন যে আপু আমাদেরকে এই লাইভে আনস্টিচও দেখায় দেন, তাহলে সেটা দেখিয়ে দেওয়া পসিবল। ওকে, একটু আমার পরা জামাটা দেখাই দিই। এটা একদম স্টিচ থাকবে, সাইজ এভেলেবেল আছে 36 to 46। কোনো কারণে কোনো সাইজ যদি স্টক আউট হয়ে যায় তাহলে আমরা হয়তোবা ইনস্ট্যান্ট জানাতে না পারলেও অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কিন্তু জানাবো। এটা আমার পরাটাই। তো এটার যেটা বেস্ট পার্ট সেটা হচ্ছে এটা নেকের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, ভালো রকমের স্টোন দিয়ে কাজ করা। খুব একদম অনেকক্ষণ ওয়াশিং মেশিনে বা অনেকক্ষণ গুঁড়া পাউডারে চুবায় রাখার জিনিস এটা না। একটা আলতো ওয়াশ করবেন, কিচ্ছু হবে না। আমি নিজেই ইউজ করি, কিন্তু আপনারা যদি এরকম দলাই মলাই করে ওয়াশ করেন সেই দায়ভার আমি নিব না। একদম বেসিক সেন্স লাগাবেন, কাজে লাগাবেন, কিছুই উঠবে না। আবার অনেকক্ষণ চুবায় রাখবেন, গাম উঠে যাবে। এটার জন্য আসলে এই 1450 টাকার ড্রেসে আমাদেরকে ব্লেম করবেন, এটার জন্য আসলে আমি দায়ী থাকবো না। লাইভের শুরুতে বলে নিলাম। তো মেবি এটা একটু রুড শোনাইতে পারে, বাট বাস্তব কথা হচ্ছে এটাই। তো এরকম একটা স্টোনের কাজ, এই ভারী স্টোনের কাজ, তো একটা স্টোন উঠলেও উঠতে পারে এবং এটা খুবই ন্যাচারাল ব্যাপার। এটা নিয়ে আসলে কোনো রকম কোনো কথা থাকলেও আমাদের কাছে আগে শুনে নেন। এটার প্রাইস আছে 1450 টাকা এবং এটা হচ্ছে stitch version, size available 36 to 46। Silk batik আনস্টিচও available আছে, আপনারা যদি চান আমি লাইভে দেখাই দিব। যারা ইচ্ছে মতো বানাইতে চান, কাফতান করে নিতে চান, সিল্ক বাটিক আরামের জন্য পড়তে চান, টু পিস আনস্টিচও আছে। এটা হচ্ছে সেম লাইক my one, শুধু এটার কালারটা চেঞ্জ, সেম জিনিস, সেম নেকের ডিজাইন। তো আমার এটাও খুব পছন্দ, এটাও পছন্দ। তো আজকে এটা পরলাম। এর আগে আমি একটা লাইভ এটা পরে করছিলাম। এটার কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর এবং গলার এই কাজটার জন্য জামা খুব সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগে। এটা হচ্ছে জামাটা, সাইজ এভেলেবেল আছে 36 থেকে 46। এটা হচ্ছে শুধু যে গলায় কাজ আছে ব্যাপারটা এমন না, জামাটা বেসিক্যালি অল ওভার সিল্ক বাটিকের ওপর আবার হালকা চিকেন কারির কাজ আছে।
এই যে এটি কিন্তু অল ওভারই হালকা চিকেন কারির কাজ আছে। হয় না যে রেগুলার ইউজের জন্য অফিস গোয়িং যারা আছে বা ভার্সিটি গোয়িং স্টুডেন্ট যারা আছে, তো তাদের জন্য খুব আরাম, অ্যাট the same time চট করে পরে বের হয়ে যায় টাইপের, যাওয়া যায় টাইপের একটা সুন্দর ড্রেস। এটার প্রাইস আসতেছে হচ্ছে 1450 টাকা। তো 1450 টাকায় বেশ ভালো কোয়ালিটি। আমি একটু রিপিট করি একটা জিনিস, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বাজারে ধরেন একটা ফোন বের হওয়ার সাথে সাথেও সেটার কপি ফোন, সেই মানে হচ্ছে মানে কোয়ালিটির ফোন, কিংবা চায়না ভার্সন, কিংবা হচ্ছে সিঙ্গাপুরের আলাদা ভার্সন, দুবাইয়ের আলাদা ভার্সন, এগুলো কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে যায়। তো এটা আসলে যারা একটু ফোন নিয়ে যাচাই বাছাই করে তারা জানে। তো আমাদের এই ক্লথিং এর সেক্টর অত ওপেন না, একটু কম। তো তারপরেও বলি, এই প্রত্যেকটা জিনিসেরই কিন্তু কপি হয়। তো এটার কোয়ালিটিটা হচ্ছে অবশ্যই ম্যাটার করে, অবশ্যই। তো এটারও অনেক ভেরিয়েশন আছে, মানে এটা আমাদেরকেও এরকম হয় যে আমাদের যে প্রোডাকশন হাউস তারা অফার করে যে আপা আরেকটু চিপের মধ্যেও দেওয়া যায়, দিব নাকি, আরেকটু চিপেও আছে, দেখবেন নাকি। তো আমি অলওয়েজ, আপনারা জানেন যে আপনাদের মনোহরির কালেকশন খুব ভালো লাগে, দেখেই পছন্দ হয়ে যায়। এটার কারণও কিন্তু আমরা অলওয়েজ কোয়ালিটিটাও একটু, মানে একটু না, আমি আসলে ফার্স্ট অফ অল আমি প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা শাড়ি মনোহরির আমি নিজে সবকিছুর দেখভাল আমি নিজে করি। তো আমি যেটা আসলে অ্যাপ্রুভাল না দিই সেটা আসলে আসেই না। তো এর জন্য আমি আসলে খুব থাকি, কনসার্ন থাকি এই বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি আপনার পেজে আজকে নতুন। ওয়ালাইকুম সালাম, thank you for joining আপু, thank you so much. কেমন আছেন বলেন? যারা জয়েন করতেছেন এখন কিন্তু লাঞ্চ আওয়ারের পর আসছি। হ্যালো লাভলি শিকদার আপু, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? লাঞ্চ হয়েছে সবার নাকি লাঞ্চ করতে করতে লাইভ দেখতেছেন, কোনটা? এটা হচ্ছে ল্যাভেন্ডার ওয়ান, এইটা হচ্ছে আমাদের নেকের দিকের ডিজাইনটা, কি যে সুন্দর। আপু হাড়ি ভাঙা আম কেজি কত? নুসরাত আপু লোকেশন কই, নেবেন কোথায়? লোকেশন কোথায় আপু, নেবেন কোথায় বলেন। এটা হচ্ছে স্ট্রেট কাটিং প্যান্ট থাকবে, ল্যাভেন্ডারের সাথে একটু পার্পেল। এটা একটু ধরো প্যান্টটা দেখাই, প্যান্টটাও অনেক সুন্দর। হাড়ি ভাঙা আম নেবেন কোথায় সেটা বলেন আপু, লোকেশন বলেন। এটা হচ্ছে সুন্দর প্যান্টটা, হ্যাঁ এই যে স্ট্রেট কাটিং একটা প্যান্ট। প্রাইস রেঞ্জ যাচ্ছে হচ্ছে 1450 টাকা। লেন্থ, জামার লেন্থ মনে হয় 42 থেকে 44, মেপে বলি। মেজারমেন্ট টেপটা দিও তো। তো ঢাকাতে নিবেন আপু? ঢাকাতে যদি অফিস ডেলিভারি নেন, মানে অফিস থেকে পিক করতে চান, 10 কেজির প্রাইস আসবে 1100। সকল কিছু এটার মধ্যে খরচ ইনক্লুড, দাম মানে হচ্ছে ইর খরচ, আপনাদের ক্যারিং খরচ, প্যাকেজিং চার্জ, কুরিয়ার চার্জ, সব কিছু এটার মধ্যে ইনক্লুড। আর যদি ঢাকায় হোম ডেলিভারি নেন আর 100 টাকা যোগ হবে। আমের ক্যারেট উঠানো অনেক কষ্ট, জাস্ট এখান থেকে 1 মিনিট সামনে নেন জীবন শেষ হয়ে যাবে, ওরকম ওজন আলা জিনিস। সো এটার জন্য আসলে হোম ডেলিভারি চার্জটা এক্সট্রা, এই আর কি।
এইটা হচ্ছে সুন্দর এই ড্রেসটা, এটার প্রাইসও আসতেছে হচ্ছে 1450। প্যান্টটা তো অলরেডি দেখিয়ে দিয়েছি। সাইজ আপু বডি সাইজ 36 থেকে 46 এভেলেবেল আছে। আপনার ট্রাভেলের ছবিগুলো আমি মাত্রই দেখলাম, সবগুলো ছবি দেখেছি, ভালো লাগলো। তো পেজে ঢুকেই লাইভ পেয়ে গেলাম, ভালো লাগছে। আচ্ছা, thank you so much. ওই পোস্টটা আমারও অনেক প্রিয়। হ্যাঁ, আমারও অনেক প্রিয়, কারণ হচ্ছে একই পোস্টে আমার সকল ট্রাভেলিং এর ছবি, আমার দেশে সকল জায়গায় মোটামুটি যাওয়া হয়েছে, দেশের বাইরে মোটামুটি বেশ কটা দেশ আমার ট্রাভেল করা হয়েছে। সো আমার দেশের মধ্যে আর দেশের বাইরের সব ছবিগুলোই খুব পছন্দ। 44, এবং আমাদের ওই পোস্টটায় অলমোস্ট 8-9 হাজারের মতো লাইক পড়ছে, মানে রেসপন্স ভালো, মানুষজন পছন্দ করছে। আমরা আসলে এটাই করি। আমাকে দেখবেন যে আমি ম্যাক্সিমাম সময় লাইভ করছি, লাইভ করতে করতে একদিন ঠু হয়ে গেলাম, হয় দেশে কোথাও ট্রাভেলিং এ গিয়েছি বা দেশের বাইরে, দেখবেন যে তখন ট্রাভেলিং এর ফটো। এটাই আমার লাইফস্টাইল, আর কিচ্ছু না। কাজ করব, তারপর ঘুরতে চলে যাব, শেষ, মাঝখানে আর কিচ্ছু নাই আমার। বরিশালে আপু, বরিশালে কত কেজি নিবেন বলেন, আমি চার্জ বলে দিচ্ছি। আমার পরা জামা এভেলেবেল আপু, লাইভে এসে আমার পরাটা দিয়ে শুরু করেছি, যদি মিস করে যান একবার দেখতে পারেন। এটা অ্যাকচুয়ালি 3 শেডের একটা জামা, এটার পিঙ্ক কালার একটু, ও চারটা শেড স্যার, চারটা শেড, পিঙ্ক, ফিরোজা, কফি, রেড। হ্যাঁ, এটা হচ্ছে নেকের দিকের ডিজাইন। প্যান্ট তো অবভিয়াসলি এভেলেবেল আছে, 1450 টাকা। এটাও খুব সুন্দর। আমার পরা জামা এভেলেবেল আছে আপু। লং 42 থেকে 44, বডি হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত এভেলেবেল আছে। 10 কেজি বরিশালে চার্জ আসবে হচ্ছে 1140, অফিস ডেলিভারি। হোম ডেলিভারি নিলে 1240। এটাই আপাতত, দাম বাড়বে। আমের চাহিদা এবার অনেক বেশি, আর আমের ফলন এবার খুব খারাপ। কারণটা আপনারাও জানেন, বৃষ্টিপাত প্রচুর, রোদ আম প্রপারলি পাই নাই, মানে খুব খারাপ যাচ্ছে। তাই আবার আমের মাঝে দু চারটা পোকা হইতেছে, সব মিলিয়ে খুব একটা ভালো না আর কি। এটার কালারটা দেখেন অসম্ভব সুন্দর। এটার প্রাইস আসতেছে 1450। এটা হচ্ছে আমাদের সুন্দর জামাটা, আর এটার সাথে প্যান্টটা এভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের প্যান্ট। আপু শাড়ি গিফট দাও, কারণ কি? কি কারণে গিফট করবো বলেন, একটা লজিক দেখান যে আপু আমাকে গিফট করেন এই কারণে, কি কারণ? আপু চিটাগংয়ে ম্যাঙ্গো পাঠানো যাবে, 15 কেজি নিতে চাই, টোটাল কস্ট কত পড়বে? আপু ঈশা আপু 15 কেজি নিয়েন না আপু, এটা আপনার জন্য ক্ষতিকর। কেন বলি, আমাদের ক্যারেট হচ্ছে 10 কেজি আর 15 কেজি। আপনি যদি 10 কেজিরটায় 15 কেজি নেন তাইলে আম মায়ের ডাং খেয়ে অবস্থা খারাপ। আবার 20 কেজির ক্যারেটে যদি 15 কেজি নেন তাহলে আম এরকম ঢুল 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 করে কুরিয়ারে মায়ের খাইতে খাইতে ওই জায়গাটা থেতলাই যাবে, সো নষ্ট। আপনি 10 কেজি নেন, কম নেন 5 কেজি, অথবা 5 কেজি বাড়ায় নেন। 5 কেজি আমে আর কয়টা আছে, 1 কেজিতে 3টা আম। সো এই একটু কাইন্ডলি জানা, আমি বারবার আজ করি না। না জায়ান আপু কি বলেন, আমি লাইভটা শেষ করে আমি আপনারটা আরেকবার দেখতেছি। আমি নিজে লাইভ শেষ করে আপনাকে 4টা থেকে 4:30টার মাঝে ফিডব্যাক দিচ্ছি আপু। হ্যাঁ, আগে বিয়েটা করি তারপর বউয়ের জন্য অর্ডার করব। ঠিক আছে, তাহলে লাইভও তখন দেখেন। টাটা। শাড়ি না শেয়ারে, ও আচ্ছা লাইভ শেয়ারে গিফট দিব, এটা করা যায়? এটা হয় এরকম লাইভ শেয়ার করে মানুষজন? আমি জানি না আসলে। আমি লাইভে এসে আসলে কখনোই শেয়ার টেয়ার চাই নাই। আপনারা বলেন এরকম হয়? চলেন দেই একদিন, হয়ে যাক, কেমন হয় দেখি। এক্সপেরিয়েন্স করতে তো আসলে সমস্যা নাই। এটা হচ্ছে orange colour, orange with white, সুন্দর একটা কমলার সাথে সাদার কন্ট্রাস্টে করা হচ্ছে একটা সুন্দর ড্রেস। এটার কালার এভেলেবেল আছে, এটার কালার এভেলেবেল আছে ব্ল্যাক, এটার কালার হচ্ছে অরেঞ্জ। এগুলো খুব কমফোর্টেবল, পরতে খুব সুন্দর লাগে। বাটিক শাড়ি তো নাই, কিন্তু আমাদের চুনরি কলমকারি আছে, যেটা আপনাকে বাটিকের ফ্লেভার দিবে। আর আমাদের ইন্ডিয়ান মলমল কটনের শাড়ি আছে, হ্যাঁ, যেমন হচ্ছে এই চুনরির এই গ্রিন কালারটা আনো নাই, চুনরির গ্রিন, অলিভ গ্রিন, এটা একটা গ্রিন আছে, অনেকগুলো আছে।
এটা দেখাবো? দেখানো হয়েছে।
আপু দিও আজকে। আচ্ছা আমি তো কোনো, আচ্ছা ও গ্রিনটা দাও।
আছে।
আমি তো আসলে কোনো রকম ই করি নাই, আপনি একাই পার্টিসিপেট করে যদি একাই শেয়ারে গিফট পেয়ে যান কেমন হয়ে গেল না? বলতে হবে তো আগের দিন, আরো মানুষজনদের কাছে সুযোগ দিতে হবে। হ্যালো লিপি আপু, কেমন আছেন, কি অবস্থা? এটা হচ্ছে আমাদের বাটিকের মধ্যে হবে। এটা অ্যাকচুয়ালি চুনরি প্রিন্ট, not batik. এটা অসম্ভব সুন্দর, আমি এটা পরে লাইভ করছি, আপনাদের দেখার কথা। এটা চুনরি কলমকারি, আঁচল এবং blouse both will be kalamkari print. আর এটা হচ্ছে আমাদের ব্লাউজের পর্শনটা, আর এটা হচ্ছে আমাদের আঁচলটা। আঁচলে আবার সুন্দর করে ট্যাসেল করে দেওয়া আছে। মানুষজন ভাববে কি রে ড্রেস দেখাতে দেখাতে শাড়ি ঢুকে গেল কিভাবে, বাট এটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস কত? এটার ব্লাউজ দিয়ে পরলে তারপরে আসলে শাড়ির প্রপার লুক আসবে। এটা পরবো একদিন। আপু 20 কেজি ম্যাঙ্গো নিতে চাই, চিটাগং এ কস্ট কত পড়বে? চিটাগং এ 20 কেজি অফিস ডেলিভারি 2200 টাকা, হোম ডেলিভারি 2400। এই 20 কেজির মধ্যে সকল চার্জ, সকল দাম সবকিছু ইনক্লুড আছে। এবং আমাদের আমের সাইজ মাশাআল্লাহ খুব ভালো, 3টা থেকে 4টা, এর চাইতে বেশি লাগবেই না, এর মধ্যে 1 কেজি হয়ে যাবে। 3টা 4টা মানে অনেক বড়, ম্যাক্সিমাম 3টাতেই 1 কেজি হয়ে যায়। আপু ড্রেস দেখলে অর্ডার করতে ইচ্ছা করে, কিন্তু বন্ধুরা আর ওয়েট আনতে পারবে না। আপু আপনার লোকেশন কোথায়? কালমকারির এত বেশি কেন প্রাইস? কলমকারির প্রাইস আপু 2650। এটা চুনরি কলমকারি, মানে কলমকারি ইন্সপায়ার্ড, এটার প্রাইস 2250। কলমকারির দাম আরো বেশি হয় আপু, একটু জেনে কথা বলতে হয় আপু। এরকম যখন আপনারা বলবেন তখন না অন্য মানুষরা ভরকায় যায়, ইফেক্ট পড়ে, ছোটখাটো ইফেক্ট আমাদের উপর পড়ে। কলমকারির দাম আরো বেশি আপু, 2650। যেমন পূজার আগে আগে আমাদের 6000 7000 রেঞ্জেরও কলমকারি আসবে।
কেমন আছেন রুমা আপু? অনেকদিন পর। আমি ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? পরেরটা এভেলেবেল তিতলি আপু, লাইভে দেখিয়ে দিয়েছি একদম শুরুতে। আপনি যদি বলেন আমি আপনার জন্য আরেকটা বার দেখাই দিতেই পারি। ইতালি, আচ্ছা ইতালিতে, ওকে আপু, ইতালিতে তো আমরা অনেক কিছুই আম পাঠাইতে পারবো না, বাট আমরা কিন্তু নিজেরাই শিপমেন্টে পাঠাই দেশের বাইরে। দেশের বাইরে আমাদের ম্যাক্সিমাম ডেলিভারি টাইম মাত্র 7 দিন। আপনি আমাদের কাছে আপনার অর্ডারগুলো জমাইতে পারেন, অ্যাডভান্স করে রাখতে পারেন। আমরা একবারে একটা ভালো কোয়ান্টিটির অর্ডার, ধরেন 2-3 কেজি হয়ে গেল, আমরা পাঠাই দিলাম, 7 দিনের মধ্যে ইটালিতে পেয়ে যাবেন। 7 দিন লাগবেই না, 6 দিন লাগবে। সবচেয়ে ফাস্টেস্ট ডেলিভারি হয় সিঙ্গাপুর অ্যান্ড হচ্ছে আরেকটা কোথায় যেন, সিঙ্গাপুরে খুব দ্রুত ডেলিভারি হয়। আপু আমাকে তুমি জানাও কবে দিবা। ও রে আল্লাহ, এইটা কেমনে পসিবল ভাই? কবে প্রাইস দিব এটা কেমনে জানাবো? আপনি লাইভে থেকেন, আমি মাথায় রাখলাম আপনি as a customer, as a client, as a viewer বলছেন, আমি চিন্তা করব। টাস করে আপু আজকে গিফট দাও, কেন গিফট দিচ্ছে আমি জানি না। আমি আমি এই ক্যাটাগরির লাইভে আসি না, করিও না। এসে এই লাইভ শেয়ার লাইকে ডান দেন, তারপর আমরা গিফট দিতে থাকবো 100 টাকা, 200 টাকা, 300 টাকা। সরি, এটার প্রাইস আছে 1450 টাকা। ওকে, এরপর হচ্ছে একটা সুন্দর মেরুন কালার আর সি গ্রিন কালারের ড্রেস। চিকচিকা, কি সুন্দর এটা, এটা এটা খুব সুন্দর। এটা আমাদের অসংখ্য পিসেস সেল হয়েছে। এটার কালারটা হচ্ছে মেরুন কালার, সিল্ক বাটিক। আপনি অনেক চকমকা ঝিলমিলি টাইপের জিনিস এক্সপেক্ট করেনি না, সো এটা হচ্ছে একটা ব্যাপার। ও এটার সাথে প্যান্টটা, প্রত্যেকটার প্যান্ট খুব সুন্দর, একদম স্ট্রেট কাটিং। আপনারা যেরকম ফর্মাল প্যান্ট গুলো পরেন, একদম চাপানো কাবলিও না, আবার একদম লুজ প্লাজো না, একদম ওইরকম। অনেক কিছু নিলাম তোমার কাছ থেকে। কবে আসবেন দেশে আপু বলেন? আপনার প্রোফাইল পিকচারও তো মনে হয় কোথায় এটা সবুজ, এত সবুজ দেখলেই তো সুনামগঞ্জ মনে হয়। এটা কোথায়? এত সবুজ দেখে তো আমার হাওরের কাছে লাগতেছে, বা হচ্ছে শিমুল শিমুল বাগান লাগতেছে। কোথায় আপু? ইতালি যাই নাই, তো বলতে পারতেছি না যে ইতালির কোথায়। ওকে, এটার প্রাইস হচ্ছে 1450। এটার কালারটা হচ্ছে পিঙ্ক এন্ড ব্ল্যাক। আমাকে প্লিজ আমার সাথে কানেক্টেড থাকেন, আমি ইতালি গেলে তাহলে আপনার বাসায় গিয়ে উঠবো ট্রাভেলিং করার জন্য, একটা মানুষ পাওয়া যাবে গল্প করার। খুব সুন্দর, thank you. এটা হচ্ছে ব্ল্যাক উইথ পিঙ্ক, পিঙ্ক কালারের সাথে হচ্ছে কালোর কন্ট্রাস্ট। প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে 1450। লেন্থ কিন্তু এগুলোর বেশ ভালো। আপনারা এই যে বাইরে চটজলদি করে যাওয়ার জন্য যে আমরা মেয়েরা ড্রেস খুঁজে পাই না, এটার জন্য এটা সুন্দর। আর এই হচ্ছে আমাদের সুন্দর প্যান্টটা। হ্যাঁ, এটার প্রাইস আসতেছে হচ্ছে 1450। একটু হালকা কালারে চলে যাই, একদম হালকা একটা কালার।
আপনার ভিডিওর সাথে ভয়েস মিলে না কেন? আর লাইট বেশি হচ্ছে, দোকানের লাইট অফ করে দিব? আউটলেটের লাইট অফ করে দিব? এখানে গুনে গুনে কয়টা ট্র্যাক লাইট আছে তোরা জানিস? এই লাইনে 20টা, 40টা, 40টা লাইট একটা ছোট্ট আউটলেটে জ্বলছে। আমি লাইট অফ করে দিব? আমি এমনি 40টা লাইটের বিল তুলতেছি মাসের পর মাস। কারণ আছে, যখন একটা জায়গা স্বচ্ছ থাকবে, যখন একটা জায়গা ক্লিন অ্যান্ড ক্লিয়ার লাগবে দেখতে, তখন যে কোনো মানুষ কিনেও আরাম পাবে। এবং প্রত্যেকটা লাইট হচ্ছে ওয়ার্ম লাইট, ওয়ার্ম টোনের লাইট, যেটা একদমই খুব চকচকে না, ঠিক আছে? আউটলেটে এইটুক লাইটস থাকবেই। দেখো দেখো আমার থামস আপ কেমন হয়েছিল এখনই। আপু আমার মেয়ের বয়স 10 বছর, ওর কোনো ড্রেস হবে কিনা? 10 বছর, 10 বছরের জন্য আমাদের ওই যে কাফতান সেটটা ট্রাই করতে পারেন আপু। এমন একটা এজ, ও আর কিছুদিন পর বড় হবে। আর এখন হচ্ছে ওই যে হয় না যে ওর আধো আধো কথাও হচ্ছে কেমন জানি লাগে, আর হচ্ছে বেশি বড় বড় কথাও পাকামি লাগে, ওইরকম একটা এজে চলে আসছে বাবু। আর একটু বড় হলেই আমাদের মনোহরের ড্রেস পরতে পারবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর জামা, এটা ক্রিম কালারের সাথে হচ্ছে সি গ্রিন। এটা সুন্দর, এটার প্রিন্টটা, এটার কালার কন্ট্রাস্ট দুটোই সুন্দর। প্রাইস রেঞ্জ যাচ্ছে হচ্ছে 1450 টাকা। এটা নেকের দিকে ডিজাইন, আর এটা হচ্ছে আমাদের পুরো ড্রেসটা। একটু প্যান্টটা দেখাই এটার। এই যে বডি এভেলেবেল, সাইজ এভেলেবেল আছে 36 থেকে 46 পর্যন্ত, আপনারা কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবেন। ওকে,
অনেক হ্যাঙ্গার তো
এটা আরেকটা শেডেড, মানে তিনটা শেড দিয়ে করা। একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, একটা হচ্ছে ফেরোজা, একটা হচ্ছে রেড। এই তিনটা কালার কন্ট্রাস্টে করা। এটা হচ্ছে গলার দিকের স্টোনের কাজ, আর এটা হচ্ছে আমাদের পুরা জামার নিচের লেন্থ, আর এটা হচ্ছে আমাদের ফুল প্যান্টটা। এটাও খুব সুন্দর। এটার প্রাইস আসতেছে হচ্ছে 1450 টাকা। এটা খুব সুন্দর, এটা এক দেখায় পরলেই ভাল লাগবে। কামিজের লেন্থ আপু 42 থেকে 44, 44ই ম্যাক্সিমাম কামিজের লেন্থ হচ্ছে 44। আমি তো আপনাদেরকে বলি যে লাইভে এসে আমি 5.5 এর চাইতে একটু বেশি, আবার 5.6ও না, মানে 5 ফিট 6 ইঞ্চ, মানে আমি মোটামুটি লম্বা। তো আমার হচ্ছে এই যে প্রত্যেকটা জামার লেন্থ দেখেন কত সুন্দরভাবে কত দূর পর্যন্ত আসছে। সো এটা পরাটা একটু দেখাবেন আর কি কি কালার হবে। আমার পরাটা এভেলেবেল আছে। এটার আরেকটা কালার হবে হচ্ছে কমলার সাথে সি গ্রিন। পানি খাবো, পানি। ম্যাটারনিটি ড্রেস নাই আপনাদের এভেলেবেল আছে, ম্যাটারনিটি ড্রেস এভেলেবেল আছে। আমাদের কাফতানের যে সেটটা আছে আপু, ওইটা ট্রাই করেন, খুবই আরাম, কমফোর্টেবল, ফ্রি সাইজ, ওটা ট্রাই করেন আপু।
ওকে আপু, আমি তোমাকে আগে আসার জন্য দাওয়াত করছি। আর প্রোফাইল পিকচারটা আমাদের সিলেটি, দেখছেন? আপনি বলছেন আপনি ইটলি থাকেন, তা আমার দেখে মনে হয়েছে প্রোফাইল পিক ছোট্ট একটা গোল্লা দেখা যায় এখানে লাইভে কমেন্ট করলে, ওইভাবে প্রোফাইল পিকচার দেখাও যায় না। না, আমার মনে হচ্ছিল যে এটা হচ্ছে সুনামগঞ্জে তাহিরপুরের ছবি। তাহিরপুর, তাহিরপুর না হলেও নাই, সিলেট তো হয়েছে। এটার প্রাইস আসতেছে হচ্ছে 1450। কমলা উইথ মেজেন্ডা, এটার কালার কন্ট্রাস্ট খুব সুন্দর, সবাই পছন্দ করে। রিপন তালুকদার বলো তো আমি কে? এটা হচ্ছে শামিমা আপু। তাই আল্লাহ জানে কারে বলতেছি। এটার প্রাইস আছে 1450। এটা কি শামিমা আপু? আমার উত্তর কি সঠিক? এটা হচ্ছে আমাদের গলার দিকের কাজ, আর এই যাচ্ছে ফুল ড্রেসটা। এগুলো খুবই কমফোর্টেবল এবং আপনি পরতে পারবেন মন মর্জি অনুযায়ী, চিন্তা করতে হবে না। থাকে না একটা পার্টি ওয়্যার বের করার পর এই আল্লাহ কি বের করলাম, তো পরতে পারবো না, এইরকম আর কি। হ্যালো লুলুন আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপু আপনি ফ্রি কখন থাকেন বলেন তো, আমার একটা স্টাফকে দিয়ে আপনাকে ধরাই দিব। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে সুন্দর একটা ইয়েলোর কন্ট্রাস্ট। এটার প্রাইস আসতেছে 1450 উইথ প্যান্ট। এটাও সুন্দর, এটার আনস্টিচ ভার্সন এভেলেবেল আছে। এটা হচ্ছে রানী গোলাপি বা ম্যাজেন্ডা পিঙ্কের সাথে ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটার প্রাইস আসতেছে হচ্ছে 1450। আর এই যাচ্ছে হচ্ছে প্যান্টটা।
এটা তো দেখ
না দেখাই নাই,
শেষ তাহলে।
ওদের এখানে হ্যাং করা নাই এটা, চিন্তা করছো?
এটা হ্যাং করা দিলাম না।
বাড়ি দিয়ে মাথা ভেঙে দিব। এগুলো সব টু পিস সব।
না শেষ।
এটার কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা পরলেও যে কি সুন্দর লাগে দেখতে, এটা পরলেও দেখতে খুব সুন্দর লাগে। তুমি ধরো তো একটা, এটা ফেলবো।
ওটা চেঞ্জ করে আরেকটা ধরো,
থাক,
একটা
আপুর পড়া এটা না হ্যাঁ করা তো নাই।
কি? হ্যাঁ,
দিছো?
কি মেমোরি তোমার, স্যালুট বস, দেখছো? আমি আমি ভালোবাসি তো, এর জন্য ঠিকঠাক হয়েছে না। 46 এভেলেবেল আছে আপু, কিছু রেয়ারলি ড্রেসের কালেকশন 46 নাই। এটা দেখেন, এটা এত সুন্দর যে দৌড় দিয়ে পরে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এটাও দারুণ সুন্দর, এটার প্রাইস রেঞ্জও আসতেছে হচ্ছে 1450। এটার আরেক পিস দিও তো আমার হাতে। আচ্ছা, নেক্সট ওয়ানে যাই। আমার পরাটা যে আপুরা দেখতে চাইছিল আর কি, এটা হচ্ছে আমার পরাটা, এটা পরাই ছিল। এটার দুইটা কালার এভেলেবেল আছে, রাখো, দুই হাতেই রাখো, দুইটা কালার এভেলেবেল আছে। এটা একটা, আর এটার আরেকটা কালার হচ্ছে এটা। এটার কিন্তু প্যান্টের দিকেও ডিজাইন করা আছে, পুরো ড্রেসেও কিন্তু চিকেন কারির ওয়ার্ক আছে। আমি একটু দেখাই একটার, যেমন এই যে এটার স্লিভে চিকেন কারির ওয়ার্ক আছে, পুরো জামায় হালকা চিকেন কারির ওয়ার্ক আছে, জামার নিচের দিকে চিকেন কারির ওয়ার্ক আছে, স্লিভে চিকেন কারির ওয়ার্ক আছে, সুন্দর। আর আমার পরাটা একটু দেখাই, আমি যেটা পরে আছি এটাও দারুণ সুন্দর, এই যে সেম আমারটাই। ওকে, এটার দামও আসতেছে হচ্ছে 1450 টাকা। অ্যান্ড এটার সাইজ এভেলেবেল আছে 36 থেকে 46। সামহাউ ইন কেস কোনোটার কোনো সাইজ এভেলেবেল নাই, আমরা সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করব। অর্ডার প্রসিডিউর খুব সহজ, জাস্ট স্ক্রিনশট দিতে হবে, নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করতে হবে। আমাদের ঢাকায় ডেলিভারি টাইম 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন। এবং আপনারা যদি একসাথে অনেক কিছু নিতে চান নিতে পারবেন, একই ডেলিভারি চার্জে আমাদের অনেক কিছু নেওয়া পসিবল আর কি। জলি আপু কেমন আছেন, কি অবস্থা, লাঞ্চ হয়েছে? কি ব্যাপার মাইশা কি চায়, আমি কি লাইভে এসে নাচবো? কি গানটা দিছে দেখছিস, এই যে এরকম ডিস্কো টাইপের গান দিছে। সেই তো আজকের মধ্যে এখানে টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।